আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডুক্রি ডিয়াসেপটিল স্প্রে, একটা খুবই দরকারি অ্যান্টিসেপটিক স্কিন স্প্রে। এটা কি? Ducray Diaseptyl Spray হল ক্লোরেক্সিডিন ডিগ্লুকোনেট 0.2% যুক্ত একটি মেডিকেল স্কিন স্প্রে। এটা ত্বক পরিষ্কার করে এবং জীবাণু নষ্ট করতে সাহায্য করে। এটা কি কি কাজে লাগে? ছোট কাটা ছেঁড়া বা ক্ষত, শেভ করার পর কেটে গেলে, চুলকানি বা ইনফেকশনের ঝুঁকি থাকলে, সেন্সিটিভ বা দুর্বল ত্বকে। বাচ্চা ও বড় থেকে দুইজনই ব্যবহার করতে পারে। ইনফেকশন প্রতিরোধ করে, ক্ষত শুকাতে সাহায্য করে, জ্বালাপোড়া কমায়। কিভাবে ব্যবহার করবেন? আক্রান্ত জায়গা পরিষ্কার করুন, সরাসরি স্প্রে করুন। দিনে এক থেকে দুইবার ব্যবহার করা যায়, ধোয়ার প্রয়োজন নেই। সতর্কতা: চোখ, মুখ বা নাকের ভেতরে ব্যবহার করবেন না। গভীর বা বড় ক্ষতেই ডাক্তারের পরামর্শ নিন। অ্যালার্জি হলে ব্যবহার বন্ধ করুন। প্রবাসীদের জন্য কেন দরকার? প্রবাসে কাজ করতে গিয়ে কাটা, ইনজুরি, শেভ কাট এই জিনিস খুব কমন। এই স্প্রে ঘরে রাখলে প্রথম চিকিৎসা খুব সহজ হয়ে যায়।